বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজ একটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটি হলো, খেতে বসে আমাদের ঠিক কোন কাজগুলি করতে নেই, খেতে বসে কোন কাজগুলি করলে মা লক্ষ্মী আমাদের ওপর রুষ্ট হন এবং গৃহ ত্যাগ করেন। বন্ধুরা, আমরা খাবার সময় নিজের অজান্তেই এমন অনেক কিছু কাজ করে ফেলি যার কারণে মা লক্ষ্মী রুষ্ট হন বটেই, এছাড়াও যার জন্য আমাদের স্বাস্থ্যের হানি হয়, যার ফলে সংসারে অসুখ বিসুখ রোগ সমস্ত কিছু লেগেই রয়েছে। সনাতন ধর্মে এই বিষয়গুলি বারবারই বলা হয়, কিন্তু আমরা প্রায় অনেকেই এইগুলি মানি না বা জানি না। তাই বন্ধুরা, যদি কয়েকদিনও আপনারা এই বিষয়গুলি অর্থাৎ খাওয়ার সময় ঠিক কোন কাজগুলি করতে নেই এইগুলি মানেন, তাহলে নিজেরাই ফল বুঝতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, কারণ যদি কোনো অংশ বাদ চলে যায় আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন না। আর দেখার পর যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওটি নিয়ে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর চ্যানেলটাই প্রথম হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায়। চলুন বন্ধুরা, এবার ভিডিওটির মূল পর্বে আসা যাক। অন্ন বা খাবারকে আমরা মা লক্ষ্মীর প্রতীক হিসাবেই চিনি। আমাদের বেঁচে থাকার অন্যতম মাধ্যম বা উপায় হলো এই খাদ্য। অথচ খাওয়ার সময়ই বা খেতে বসেই আমরা নিজের অজান্তে এমন কিছু ভুল করে ফেলি যা আমাদের শরীরে বা স্বাস্থ্যের হানি ঘটায়। প্রথম যে বিষয়টি আমরা বলবো সেটি হলো, অনেকেই দেখবেন খাবার সময় পা দোলান, এটা কিন্তু একদমই উচিত নয়। খাবার সময় পা দোলানো একদমই উচিত নয়, এতে মা লক্ষ্মী ভীষণ রুষ্ট হন, ফলে জীবনে অন্ন কষ্ট দেখা দেয়, দরিদ্রতা কখনো পিছু ছাড়ে না।
বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে একে বলা হয়, খাবারের সময় যদি কোনো ব্যক্তি পা দোলায় তবে তার হজমে নানা রকম সমস্যা তৈরি হয়, যার ফলে পেটের মধ্যে রোগের সৃষ্টি হয়। তাই খাবারের সময় কখনোই পা দোলাবেন না। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টি আছে সেটি আমরা অনেকাংশেই করে থাকি। খাবার সময় খেতে বসে আমরা সম্পূর্ণ খাবার না খেয়ে উঠে পড়ি। বন্ধুরা, যদি আপনারা খেতে বসে এইরূপ কাজ বারবার করে থাকেন, তার মানে হলো আপনারা অন্নকে অর্থাৎ খাবারকে অপমান করছে। আর খাবারের অপমান হওয়া মানে মা লক্ষ্মীর অপমান হওয়া। আর এই কারণেই মা লক্ষ্মী গৃহ ত্যাগ করে চলে যান। তাই বন্ধুরা, কোনো বড় কাজ বা জীবন সংকট এরম সময়ে আপনি অবশ্যই এরূপ কাজ করতে পারেন। এছাড়া যে কোনো ক্ষুদ্রাতি ক্ষুদ্রাকর কাজের কারণে আপনারা কখনোই খাবার ছেড়ে এরূপ উঠে যাবেন না। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে যদি বলেন, তাহলে আমাদের মুখ থেকে এক ধরনের লালা নিঃসৃত হয় খাবারের সময়। আপনি যদি খেতে বসে বারবার খাবার থালা ছেড়ে উঠে যান, তাহলে সেই লালা আমাদের খাদ্যের পরিপাকে সাহায্য করার পরিবর্তে শরীরে বিরূপ কার্যে অংশগ্রহণ করবে, অর্থাৎ শরীরে নানা রকম সমস্যা হবে, যা থেকে পেটের সমস্যা হবে। আর পেটের সমস্যা থেকেই শরীরে সব ধরনের সমস্যা সৃষ্টি হয়। তাই বন্ধুরা, খাবার ছেড়ে বারবার কখনোই উঠে যাবেন না। বন্ধুরা, তৃতীয় বিষয়টি হলো, অনেকেই করে থাকেন গামছা বা তোয়ালে পরে খেতে বসেন। এটি একদমই করা উচিত নয়, এটি ভীষণ অশুভ কার্য। এই বিষয়টিকে বৈজ্ঞানিক ভিত্তিতে বললে বলা হয় যে গামছা বা তোয়ালে আমরা সাধারণত বাথরুমে ব্যবহার করে থাকি। তাই সেই ব্যবহৃত জিনিস যদি আমরা পরিহিত হয়ে খাদ্য গ্রহণ করি, তাহলে শরীরে নানা রকম রোগের বাসা বাঁধবে, অর্থাৎ রোগ অসুখ আমাদের পিছু কখনোই ছাড়বে না, যার ফলে অর্থ সংসারে কখনো উপার্জিত হবে না, অর্থ সর্বদা বেরিয়েই যাবে। এটি খুবই অশুভ। চতুর্থ বিষয়টি হলো, এটি সাধারণত বাচ্চারা করে থাকে, অর্থাৎ খেতে বসে খাবারের থালায় আঁকি বুকি কাটা। এটা ভীষণই অনুচিত কার্য। এই ধরনের কার্যে মা সরস্বতী ভীষণ রুষ্ট হন। খাবারের থালায় আঁকি বুকি কাটা মানে খাদ্য নিয়ে খেলা করার সমান, আর এতে মা লক্ষ্মী ভীষণ রুষ্ট হন। পঞ্চম বিষয়টি হলো খাবার খাওয়ার সময় জল পান করা। আমরা প্রত্যেকেই জানি খাদ্য গ্রহণের শেষে জল পান করা উচিত, কিন্তু 100%-এর মধ্যে 90% মানুষ আমরা খাদ্য গ্রহণের সাথে সাথেই বারবার জল খেতে থাকি। এটি একদমই অনুচিত। এটির সাথে মা লক্ষ্মীর হয়তো কোনো সরাসরি সংযোগ নেই, কিন্তু খাদ্য গ্রহণের সাথে সাথে বারবার জল পান করলে আমাদের পরিপাকে নানা রকম সমস্যা হয়, যার ফলে শরীরে অনেক রকম সমস্যার সৃষ্টি হয়। তাই বন্ধুরা, কখনোই এরূপ কার্য করবেন না। আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পেরেছেন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, বাড়ির সবাইকে ভালো রাখবেন। নমস্কার।